বন্ধুরা, খড় ছাতু বা পোয়াল ছাতু বাড়িতে কিভাবে করবেন সম্পূর্ণভাবে ধাপে ধাপে আপনাদের সামনে তুলে ধরব। আপনারা হয়তো অনেকবার ছাতু করেছেন, কিন্তু ছাতু হচ্ছে না কোনো কারণে, কি কি সমস্যার কারণে ছাতু হয় না তা ভিডিওর মধ্যে উপস্থাপন করব। ভিডিও যদি একটু ভালো লাগে, একটু যদি হেল্প হয় আপনার, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ছাতু করতে গিয়ে কী কী কারণে ব্যর্থ হচ্ছেন সেই নিয়েও কিন্তু কথা বলবো ভিডিওর মধ্যে। বন্ধুরা, প্রথমে চলে আসব এই খড় সিলেকশন। খড়টার মাপটা দেখতেই পাচ্ছেন, আমার হাতের এই এক হাত খড়টা নিয়েছি। কোন খড়টা নেবেন আপনি? সাধারণত আমাদের এখানে দুটো দুটো টাইমে খড় হয়, একটা গরমের সময়, একটা বর্ষাকালীন। আপনি চেষ্টা করবেন বর্ষাকালীন খড়টা নেওয়ার, ওর মোটা আটিটা একটু মোটা হয় এবং ওই খড়টাতেই ছাতু ভালো হয়। এবার আটিটা নিয়ে আপনি এক হাতের মাপ নিলেন মোটামুটি, আর দিয়ে এই যে আমরা মাথাটা, এই মাথাটাকে সমান করতে একটু কেটে দেব এইভাবে। তবে বেশি কাটা যাবে না, কেননা এই মাথার দিকেই ছাতুটা বেশি জন্মায়। এই দেখতে পাচ্ছেন, আগে যে মাপটা নিয়েছি সেই মাপের মাপ নিয়ে আবার এই খড়গুলোকে একটা একটা করে সুন্দর করে কেটে ফেলতে হবে। বেশি লম্বা বড় কিন্তু খড় রাখা যাবে না। আপনি ভাববেন হয়তো বেশি লম্বা বড় খড় রেখে দেবো বেশি ছাতু হবে, একদমই না। তো খড় এইভাবে সুন্দর করে মোটামুটি কতগুলো খড়, সতেরো থেকে কুড়িটা খড় আপনি নিতে পারেন, কুড়িটা নেবেন ভালো হবে। দেখতে পাচ্ছেন একটা একটা করে সুন্দর খড়গুলো কেটে নিয়েছি। এরপর আপনি ভাববেন জল গরম করছি কেন? বন্ধুরা, যাদের পুকুরে ডোবানো সম্ভব নয় খড়কে, তাদের জন্যে এই পদ্ধতি। তাদের পুকুরে ডোবাতে পারবেন, কোনো ব্যাপার নেই। আমি জল গরম করে নিয়েছি, মোটামুটি হাত ছোঁয়া জল গরম, তার থেকে একটু বেশি হলেও সমস্যা নেই। আর দুটো গামলা নিয়েছি যাতে খড়টা ডোবানো যায়। আপনার যদি চৌবাচ্চা থেকে থাকে, চৌবাচ্চার মধ্যেও কিন্তু খড় ডোবাতে পারেন। দেখতে পাচ্ছেন এই গামলাতে একটু ডোবা, একটু খড়গুলোকে ভেজানো একটু অসুবিধে, বাট যাদের পুকুর নেই তাদের পক্ষে এরকম গামলা বা চৌবাচ্চার মধ্যেই খড়কে ডুবাতে হবে। গরম জলের মধ্যেও আমরা খড়গুলোকে একটা একটা করে ডুবিয়ে দেব। এখানে একটা কথা বলে রাখি বন্ধুরা, যদি আপনি পুকুরে ডোবান, পুকুরের জলে আঁটি করে, এর আগে আমি ভিডিওতে দেখিয়েছিলাম, তো তাদের চার তিন চার ঘন্টার মধ্যে খড় সাধারণত ভালোভাবেই ভিজে যায়। আর কিন্তু এর মধ্যে এই গামলার মধ্যে একটু অসুবিধে হচ্ছে, আমি নিজেও বুঝতে পারলাম যে খড়গুলো সবটা এর মধ্যে যাচ্ছে না, আর এর মধ্যে একটু টাইম লাগবে, হতে পারে পাঁচ ছ ঘন্টাও টাইম লাগে খড়গুলো ভিজতে। তো অবশ্যই এখানে মাঝে মাঝে আধা ঘন্টা ছাড়া আধা ঘন্টা ছাড়া একটু করে খড়গুলোকে ঘুরিয়ে দেবেন। জল একটু কম ছিল তাই আর একটু জল ঢেলে দিলাম। দেখতে পাচ্ছেন আর যে পাশটা ভিজে যাবে, হয়তো নিচের দিকে যে খড়গুলো রয়েছে আধা ঘন্টা পর নিচের খড়গুলোকে উপরে করে নেব, উপরের খড়গুলোকে নিচে করে নেব। এরকম মাঝে মাঝে অবশ্যই খড়গুলোকে এইভাবে ঘুরিয়ে নিতে হবে। এই যে এইভাবে একটু অসুবিধা হচ্ছে, যদি আপনাদের পুকুর ডোবা না থাকে তো এরকম করতেই হবে, কিছু করার নেই। জীবাণুমুক্ত গরম জলেও কিন্তু ভালো হয়। যদি আপনাদের সম্ভব হয়, যদি আপনি চৌবাচ্চার মধ্যে করেন, জল আটকে রেখে চৌবাচ্চার মধ্যে একটু চুন দিয়ে দিতে পারেন এক চামচের মতো, দিয়েও কিন্তু খড়গুলোকে ডুবাতে পারেন, তাতেও জীবাণুমুক্ত হয়ে যাবে খড়গুলো। এইবার খড়গুলোকে আমার দিকে জল মানে এই জলগুলো ঝাড়াতে হবে, মানে খড়টাকে একটু শুকনো করতে হবে। এর জন্য আমরা ওই গামলার উপরেই তিনটে পাতা দিয়ে জলটাকে ঝাড়াবো। আপনি চাইলে সবগুলোকে দশটা দশটা করে আঁটিয়ে করেও দড়ি দিয়ে বেঁধে লম্বা করে দাঁড় করিয়ে দিয়েও কিন্তু জলটাকে ঝাড়িয়ে নিতে পারেন। আমি এরকম করে করছি, এরকমভাবেও করতে পারেন। কিছুর ওপরে দিয়ে, ইটের ওপরে দিয়ে এরকম বাতা দিয়েও কিন্তু করতে পারেন। জল ঝাড়ানোটা কিন্তু অবশ্যই একটি গুরুত্বপূর্ণ টপিক। জল যদি ঠিকঠাক না ঝরে তাহলে কিন্তু আপনি সাকসেস হবেন না। জল যদি না ঝরে ঠিকঠাক করে আপনার ছাতু বেরোবে না, ছাতুর বীজ পচে যাবে এবং সাদা সাদা এক ধরনের ছাতু কিন্তু ওখান থেকে জন্ম নেয়, যে সেই ছাতু খাওয়া যায় না। প্রায় তিন থেকে চার ঘন্টা পর আমি খড়টা দেখতে এলাম, মোটামুটি জল ঝাড়া বন্ধ হয়ে গেছে বললেই হয়। মাঝে মাঝে এক ফোঁটা এক ফোঁটা করে পড়ছে। আমরা আরেকটু জলটাকে ঝাড়িয়ে নেব। এবার আমরা বেডটা কিভাবে প্রস্তুত করব নিচের সেটা একটু করে নিই, তারপর আমরা খড়টা আবার নিয়ে আসব। দেখতে পাচ্ছেন বেড করার জন্য আমি চারটে ইঁট নিয়েছি। বন্ধুরা, এখানে একটা মেন টপিক একটা রয়েছে, একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, কোথায় বেডটা করবেন। বন্ধুরা, এর আগেও বলেছি, যদি এরকম জায়গায় করবেন যেখানে ডাইরেক্ট রোদ লাগে না, সেরকম জায়গাতে আপনারা গাছের ছায়াতে করতে পারেন, ঠিক আছে, বা কোনো চালা জাতীয় যদি তিরপল কোথাও তুলে এরকম জায়গাতেও করতে পারেন। তবে যেখানে কোনো ছোটো শামুক জাতীয় কিছু আছে, আপনারা শামুক চেনেন, আমি ফটোতে দেখিয়ে দেবো, যদি শামুক থেকে থাকে ওই রকম জায়গায় কিন্তু করবেন না। ছোটো ছোটো যখন ছাতু বেরায় ওই শামুক কিন্তু খেয়ে সব শেষ করে দেয়। এখানে একটা প্লাস্টিক নিচে একটা দিয়ে দিচ্ছি, প্লাস্টিকের নিচে চারটা ফুটো করে নেব। ফুটোটা কেন করছি, ময়েশ্চার মেনটেন থাকবে এবং যদি খুব খড়ের মধ্যে যদি জল এক্সট্রা কখনো কখনো চুঁইয়ে চুঁইয়ে যেতে পারে, যদি জল যদি হয় ওখান দিয়ে জলটা বেরিয়ে যাবে। সাধারণত জল হবে না, কিন্তু একটু হাওয়া যাতে চলাচল হতে পারে তার জন্য এই প্রসেসটা। খড় যাতে খুব তাড়াতাড়ি শুকিয়েও না যায় সেই জন্য প্লাস্টিকটা দেওয়া। আপনারা কিন্তু অবশ্যই একটা নিচে প্লাস্টিক অবশ্যই দিয়ে দিতে হবে। এখান থেকে আরেকটা ব্যাপারও কিন্তু খুব কাজে লাগবে। কখনো কখনো মাছি গিয়ে ডিম পেড়ে দেয় খড়ে। যেমন খড়গুলো আপনি শুকনো করছেন বা এক জায়গায় রেখেছেন ভেজা খড়ে, কখনো কখনো মাছি ডিম পেড়ে দেয়। তো এটা থেকে আপনারা একটু সতর্ক থাকবেন। মাছি ডিম পেড়ে দিলে কিন্তু তাতে কখনোই ছাতু হবে না। এর জন্যে আমরা নিয়েছি বেসন আর একটা নিয়েছি মদের বোতল, সরি মদের বোতল নয়, এটা ছাতুর বীজের বোতল বন্ধুরা। এটা দু রকমভাবে আসে, একটা বোতলে, একটা কিন্তু প্যাকেটেও আসে। নিচের দিকটা এখন একটু ম্যাচিওর হতে বাকি আছে, কিন্তু একটু আছে, কোনটা কোনো সমস্যা নেই। এরকম সাদা যদি হয়ে যায় সেটা কিন্তু ম্যাচিওর হয়ে গেছে। এটা একটু আনম্যাচিওর রয়েছে নিচের দিকে কিছুটা অংশ। এরকম যদি সবটা থাকে তখন কিন্তু ভাঙবেন না, দু চার দিন ওয়েট করে যেতে হবে। আর চাই একটা প্লাস্টিক। প্লাস্টিকটা কতটা মাপ নিতে হবে, পাঁচ হাত পাঁচ হাত করে নিলে আমার মনে হয় হয়ে যাবে। তিরিশ পঁয়ত্রিশ টাকা নেবে এরকম একটা প্লাস্টিক। যাই হোক, এবার আমরা বোতলটা ভেঙে নিচ্ছি। একটু ভালোভাবে ভাঙবেন, কেননা কাঁচের বোতল হাতে ফুটে যাওয়ার কিন্তু ভয় থাকতে পারে। দেখতে পাচ্ছেন ছাতুটা ম্যাচিওর হয়ে গেছে, একটা সলিড একটা আকৃতি ধারণ করেছে, এরকম একটা শক্ত কিন্তু ইয়ে হয়ে যাবে একটা। এরপর আমরা বেডে একটা একটা করে খড় সাজিয়ে নেব। খড়গুলো মোটামুটি এখন জল প্রায় ঝরে গেছে, তবে ভেজা আছে। নিচে পাঁচটা পাঁচটা করে আমরা লেয়ার দেব এইভাবে একটা একটা করে সুন্দর করে বিছিয়ে নিতে হবে। যে কোনো খড়ের মাথাটাকে একদিকে রাখবেন এইভাবে। নিচে পাঁচটা পাঁচটা করে লেয়ার আমরা দেব। পাঁচটা লেয়ারের মাঝখানে মাঝখানে আমরা বীজটাকে ফেলব। অবশ্যই খড়গুলোকে দেওয়ার সময় একটু চেপে চেপে দেবেন, যদি ফাঁক থেকে যায় মাঝখানে তাহলে কিন্তু কখনো কখনো ছাতু বেরোয় না। এইভাবে আমরা এই বেসনটা দিয়ে দেবো। বেসনের সাথে আপনারা চাইলে একটু আটাও মেশাতে পারেন, এই দেখুন, বা ভুট্টার ছাতুও দেওয়া যায়। বেসন, এখানে একটা কথা বলে রাখি, বেসন যদি পুরনো বেসন হয় ওই বেসন দেবেন না। কখনো কখনো ওই বেসনের মধ্যে ছোট্ট ছোট্ট পোকা থাকে, যেগুলো আমরা খালি চোখে দেখতে পাই না সাধারণত। ওই পোকা যদি থেকে থাকে তাহলে কিন্তু ছাতু আর বেরোবে না। দেখতে পাচ্ছেন ছাতু বীজ এইভাবে নিয়ে নিয়েছি। বাইরের দিক থেকে ভেতরের দিকে দেড় থেকে দুই ইঞ্চি ভেতরে আমরা বীজটা ফেলবো। এই দেখতে পাচ্ছেন, এইরকম করে একদম টুকরো করে দেবেন না, কিছুটা কিছুটা বড় বড় রেখে এইরকম করে বীজটা একটু দূরে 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 ফেলে দেবেন। ইঞ্চি দুয়েক ভেতরে, তার ভেতরে যেন না হয়, তখন তাহলে আবার বীজটা বেরোতে সমস্যা হবে। এ দেখুন, সুন্দর করে বীজটা ফেলে দিতে হবে।
বীজের দেওয়ার পর আবার একটু হালকা করে এই বেসনের একটা মানে ছড়িয়ে দিতে হবে হালকা করে আর কি। এরপর আবার একটা খড়ের লেয়ার দিতে হবে। এই খড়ের লেয়ারটা দেখুন, আগের বারে যেদিকে খড়ের মুড়াটা ছিল, এই মন্ডিটা, তার অপোজিট সাইডে কিন্তু এটা দিচ্ছি। এক পাশে যেটা, যে পাশে মানে ধরুন বাঁ দিকে দিলেন, অন্য পাশে ডান দিকে, মানে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু দিতে হবে। এক পাশে যেন মাথাগুলো সব লেয়ারে না হয়। এক পাশে আগেরটা ওই পাশে দিয়েছিলাম, এবারেরটা এই পাশে দিচ্ছি। একটু খড়গুলোকে সুন্দর করে চেপে নিতে হবে এইভাবে, যেন খুব একটা ফাঁকা না থাকে। আবার বেসনের লেয়ারটা সুন্দরভাবে দিয়ে দিতে হবে। সব জায়গায় কিন্তু ছড়ানোর দরকার নেই। খুব বেশি বেসন দিলেও কিন্তু পোকার একটা আক্রমণের একটা সম্ভাবনা থেকে থাকে, তো খুব বেশিও বেসন কিন্তু দেবেন না। এখানেও আমরা একটু দূরে দূরে মোটামুটি বীজগুলো ফেলে দেবো এইভাবে। এখানে কথা বলে রাখি বন্ধুরা, খুব যদি খড় ভেজা থাকে কি কি সমস্যা হতে পারে। খুব যদি খড় ভেজা থাকে, ওই খড়ের রসে আপনার বীজটা জল পেয়ে পেয়ে পচে নরম হয়ে পচে যেতে পারে, এক নম্বর। পচে গিয়ে কিন্তু অন্য একরকম ছাতু বেরিয়ে যায় ছোট ছোট, তো তখন আপনি ব্যর্থ ব্যর্থ হবেন, ছাতু হবে না। এরপর দেখুন লাস্ট যে লেয়ারটা, সব জায়গায় বেসনটা ছড়িয়ে দিয়ে এখানে যেখানে খুশি বীজ কিন্তু দিয়ে দিতে হবে। দ্বিতীয় নম্বর খেয়াল করতে হবে বেসনে যেন কোনো পোকা টোকা এরকম না থাকে। সাধারণত একটু প্যাকেট বেসন যদি ব্যবহার করতে পারেন তাহলেও কিন্তু ভালো হয়। ওপর লেয়ারটার বাঁধনগুলো যে আছে খড়ের বাঁধন খুলে দিয়ে আমরা পরপর কিন্তু দেব এইভাবে, আপনারা দেখেন। আর খড় যদি বেশি ভেজা থাকে তাহলে অনেক সমস্যাই হয়, সাধারণত বীজ ফোটে না, অন্য রকম ছাতু হয়ে যায়। কখনো কখনো আরেকটা জিনিস হয়, এই আপনি যখন খড়টা শুকনো করছেন, ভেজা অবস্থায় যে খড়টা রয়েছে আপনি জল ঝরানোর জন্য যেখানে রেখেছেন সেখানে মাছির উপদ্রব রয়েছে। মাছি যদি খড়ের ডিম একবার পেড়ে দেয় বন্ধুরা, আপনি একটাও ছাতু পাবেন না। পরে দেখবে সাত দিন আট দিন পর ওর মধ্যে পোকা জন্ম নিয়ে নেবে এবং পোকা সব খড়ের ওই মানে মাশরুমের যে বীজগুলো হয় সেগুলোকে নষ্ট করে দেবে। তো এইগুলো থেকে একটু সতর্ক থাকবেন। এরপর প্লাস্টিকটা দিয়ে সুন্দরভাবে ঢেকে দিতে হবে। ঢেকে দেওয়ার পর যে নিচের দিকে যে অংশগুলো রয়েছে সেগুলো আমরা প্লাস্টিকটাকে গুঁজে ভালো করে ভেতর দিকে ঢুকিয়ে দেব এবং একটা সুতোর সাহায্যে বেশ ভালো করে উপর নিচ ভালো করে টাইট করে দিতে হবে। এইভাবে ফাঁকা যদি থেকে থাকে, যদি হাওয়া ঢুকে যায় তাহলেও কিন্তু আপনি সাকসেস হবেন না। হাওয়া লেগে ওখান দিয়ে যদি কোনো পোকা টোকা ঢুকে যদি ডিম টিম পেড়ে দেয় তখনও কিন্তু নষ্ট হবে এবং হালকা হালকা যদি হাওয়াও ঢোকে তাহলেও কিন্তু ছাতু বেরোবে না। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে প্লাস্টিকটাকে সুন্দর করে গুঁজে দিয়েছি ভেতর দিক থেকে। যদি কোনো জায়গায় শামুক থেকে থাকে ছোট ছোট, সেখানেও কিন্তু বেড ফেলাবেন না, এটা মনে রাখতে হবে।
দেখতে পাচ্ছেন এরকম করে সুন্দর করে গুঁজে দিয়েছি যেন হাওয়া চলাচল না করতে পারে, এবং যেখানে খুব মাছি থাকে সেখানে কিন্তু বেড ফেলাবেন না। একদম চলে যাচ্ছি সাত দিন পর। দেখতে পাচ্ছ পুরো কত সুন্দর জলকণা উপর দিকে একদম ইয়ে করে রেখেছে চাদরের মতো। আর এরপর আমরা সাত দিন পর এটাকে খুলব। অবশ্যই বন্ধুরা খোলার টাইমটা বলে দিই, সকালের দিকে খুলবেন, ঠিক আছে? বিকেলের দিকে খুলতে, বিকালের দিকেও খুলতে পারেন, বাট দুপুরের দিকে বা খুব রোদের টাইমে দশটার পর বা একদম দুপুর দুটো চারটে এরকম বিকেল টাইমে কিন্তু খুলবেন না। খুব যদি গরম ওয়েদার হয় তখন কিন্তু ছোট ছোট যে একদম এই পিনের মতো যেগুলো বেরিয়েছে মাছ মানে ছাতু, ওগুলো কিন্তু শুকিয়ে যাবে। এখানে একটা কথা বলে রাখার, কখনো কখনো সাত দিন পরেও এই ছোট ছোট পিনের মতো ছাতুগুলো কারো কারো দেখা দেয়। আমি অনেকবার করেছি ঠিকই, কখনো কখনো সাত দিনের দিনেও এই পিনের মতোগুলো দেখা যায় না। কখনো কখনো আট দিন বা ন দিন পর্যন্ত টাইম লাগে এই পিনগুলো দেখা পেতে। কখন কেন এই জিনিসটা হয়? এই জিনিসটা হয় সাধারণত আমরা যে বীজটা ফেলছি ওর ম্যাচুরিটির ওপরে। হয়তো কোনোটা বীজটা একটু ম্যাচিওর ছিল সেটা একটু তাড়াতাড়ি বেরিয়ে যায়, ওটা একটু একটু কম ম্যাচিওর ছিল সেটা একটু বেরোতে দেরি হয়। বা বেড যদি হয় একটু আপনি সুন্দর করে ফেললেন তাতে একটু তাড়াতাড়ি বেরিয়ে আসতে পারে, বা একটু কারো সমস্যা হলে একটু দেরি হতে পারে। এটা দেখতে পাচ্ছেন প্রথম দিন, মানে আট দিনের দিনের এটা ভিডিও। আমি একদিন ছাড়া ছাড়া এটা দেখাবো আপনাদেরকে। আর এখানে একটা কথা বলে রাখবো, প্রথম যেদিন আপনি খুলবেন আট দিনের দিনে যদি ওপর দিকটা একটু শুকনো শুকনো মনে হয় এই খড়টা, তাহলে একটু হালকা করে জল ছড়িয়ে দিতে পারেন হাতে করে, বেশি জল দেওয়ার দরকার নেই, হালকা করে ছড়িয়ে দেবেন এবং আবার এক থেকে দেড় ঘন্টা হাওয়া লাগিয়ে দিয়ে আবার কিন্তু বন্ধ করে দিতে হবে। সকালের দিকে খুলবেন, এই সময়টা কিন্তু ভালো, নাহলে ছোটো ছোটো যেগুলো ছাতুর যেগুলো একদম পিনের মতো ওঠে ওগুলো কিন্তু শুকিয়ে নষ্ট হতে পারে। এই কারণে অনেকেরও নষ্ট হয়েও যায় উল্টো পাল্টা টাইমে খোলার জন্য। এই দেখতে পাচ্ছেন শীতকাল ছাড়া মোটামুটি আপনি যে কোনো টাইমে এই ছাত ছাতু করতে পারবেন। আর বর্ষাকালীন খড়টা দিয়ে করার চেষ্টা করবেন, ওই খড়টাতে ভালো হয়। দেখতে পাচ্ছেন ওপর দিকে অনেক এই ছোট ছোট সাদা সাদা যে অংশগুলো দেখতে পাচ্ছেন ওগুলো থেকেই কিন্তু ওই একটু একটু মানে কি বলবো ছাতুর ওই মুখগুলো কিন্তু ওখান থেকেই বেরোয়। এ পাশটা একদম পুরো লেপে গেছে বললেই হয়। এই দেখুন এ পাশটা, এটা দশ দিন এগারো দিনের দিনে খুব সম্ভবত। তো প্রত্যেক দিন আমি একটু একটু করে খুলবেন, আপনারাও খুলবেন, এক থেকে দেড় ঘন্টা হাওয়া লাগাবেন, তারপর আবার বন্ধ করে দিতে হবে। দেখতে পাচ্ছেন এইটা একদম ফোটার আগের টাইমে মোটামুটি ফুটতে শুরু হয়ে গেছে। খুব বেশি হওয়ার কারণে ছাতুগুলো কিন্তু একটু ছোট হয়ে গেছে। বেশি যদি ছাতু ফোটে বন্ধুরা, ছাতু কিন্তু একটু ছোট হয়ে যাবে, আর কম হলে তখন ছাতু বড় সাইজের হয়। এখানে অনেক ছাতু রয়েছে। ছাতু সাধারণত তিন, তিন দিন পর্যন্ত তোলা যায়। প্রথম একদিন হবে, সেটা তুলে নেবেন, দ্বিতীয় দিন আরেকবার হবে, সেটা তুলবেন, তৃতীয় দিন একটু কম হয়, তৃতীয় প্রথম দ্বিতীয় দিনটাই বেশি ছাতু সাধারণত পাওয়া যায়। এগুলো কালকে ফুটে যাবে, এগুলো কালকে তুলে নেব, তারপরের দিন আরেকবার পাওয়া যাবে। এরকম করে তিন দিন তোলা যায়। আর এই এগুলো হয়ে যাওয়ার পর, তিন দিন হয়ে যাওয়ার পর এই খড়গুলোকে একদম ফেলে দেবেন না বন্ধুরা, এক জায়গায় জমা করে রাখবেন। বাইরে যেখানেই রাখুন না কেন একটু ছায়ার জায়গায় রাখবেন। কখনো কখনো এই খড় থেকে কিন্তু ছাতু বেরোয়। তো বন্ধুরা এইসব কারণগুলো মেনে চলবেন, পুরনো খড় নেওয়ার চেষ্টা করবেন, বর্ষাকালীন খড়টা হলে খুব ভালো হয়। আর ছাতু বীজ ম্যাচিওর হলে তবেই ফেলবেন। আর ছাতুর আমি অ্যাড্রেস দিয়ে দেবো এখানে, আগেও আপনাদেরকে দেখিয়েছি। চল্লিশ টাকা মোটামুটি আমাদের এখানে পাওয়া যায়। আর মোটামুটি খড়কে ভালো করে জল ঝাড়িয়ে নিতে হবে। আর একটা জিনিস, যখন জল ঝাড়াবেন বা শুকনো করবেন খড়টাকে, জল ঝাড়ানোর সময় মাছি যেন না বসে, একদম ধ্যান রাখতে হবে। মাছি যদি বসে যায়, ডিম যদি একবার পেড়ে দেয়, আপনি তখন বুঝতে পারবেন না, সাত আট দিন পর আপনার ভিতরে পোকা দেখতে পাবেন, ওগুলো সব নষ্ট করে দেবে। আর অবশ্যই ওই বেসনটা যে নেবেন, বেসনটাও একটু প্যাকেটজাত বেসন হলে খুব ভালো হয়। আর না হলে বেসনটা লোকাল যেই বেসনগুলো হয় ওগুলো চেলে অবশ্যই ব্যবহার করলে একটু খুব ভালো হয়। তো এইসব জিনিসগুলো মেনে চললে সাধারণত আপনার সাকসেস হবেন। আর হ্যাঁ, ওই প্লাস্টিকটা বাঁধার সময় যেন হাওয়া চলাচল না করতে পারে এরকম ভালো করে সুন্দর করে টাইট করতে হবে। আর বাঁধার পর সাত দিনের আগে হাত দিয়ে খোলাখুলি বা এইসব কিচ্ছু করবেন না, এগুলো একটু ধ্যান রাখলেই। আর রোদ যেন না ডাইরেক্ট লাগে এরকম জায়গায় করতে হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলো ছাতুগুলো রেডি হয়ে গেছে। আর কালচে কালচেটা হয়তো আপনারা কেউ কেউ ভাবছেন, ছাতুর নিচে ছাতু সাধারণত হয়ে গেলে ছাতুর নিচে যে ব্রাউন কালারটা অন্য ছাতুতে চলে আসে, তো সেই জন্যেই এই কালারটা দেখা যাচ্ছে। প্রথম দিন যেগুলো রেডি হয়েছে ওগুলো হারভেস্ট করে নেব। আর মোটামুটি কত কি হয়েছে আজ ওয়েট করে একবার দেখব। ছাতুর তো দাম আপনারা জানেন, তো প্রথম দিনেরটাই আমি শুধু ওয়েট করে দেখাবো, দ্বিতীয় দিন তৃতীয় দিন আর আমি আর ওয়েট করব না। তো সন্ধ্যাবেলা এটা আমি তুলছি, কেননা কালকে তুলতে গেলে এটা অনেকটাই ফুটে যাবে, তখন খেতে আর ভালো লাগবে না। তো সন্ধে হয়ে গেছে, মা বলছে তুলে নিয়ে চলে আয়, তো তুলতে এসেছি সন্ধেবেলা একদম।
তো এর ওয়েট করে দেখবো কত হচ্ছে। আর খরচা হয়েছে তো একটা ছাতুর বীজ চল্লিশ টাকা, প্লাস্টিকটায় এই তিরিশ পঁয়ত্রিশ টাকার মোটামুটি হয়ে যাবে। আর বাসন দশ টাকার হলে আপনার হয়ে যাবে, প্লাস্টিকটাও আপনার রয়ে যাবে। আর দেখবো কত টাকার মোটামুটি আমাদের ছাতু হয় বাড়িতে। তবে একটা ছাতু করার একটা মজাই আলাদা, অনেক খুশি হয়। তিনশো বাহান্ন গ্রাম প্লাস্টিকটার একটা আলাদা ওয়েট রয়েছে, ওটা কত আর হতে পারে আপনি বলে দিন। তো এতটা মোটামুটি হয়েছে। এরপরে যদি কোনো প্রশ্ন, এগুলো কালকে ফুটবে কিছুটা, কালকে আর পরশু। এখন অনেক কিন্তু বীজ রয়েছে, এই ছাতু রয়েছে, দেখতেই পাচ্ছেন, আমি পুরো পুরো দেখাচ্ছি ঘুরে। তো এরপরে যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে এরপরে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে কিন্তু বন্ধুরা পাশে থাকবেন। ধন্যবাদ, আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন।